কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটির ক্ষতিগ্রস্ত বগিগুলি বাদ দিয়ে ট্রেনটি যাত্রী নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে, জানালেন সিপিআরও কৌশিক মিত্র। এই রওনা দিয়েছে ট্রেনটি শিয়ালদা স্টেশনে পৌঁছাবে সাড়ে নটা নাগাদ।
থ্রি ওয়ান সেভেন ফোর যে ট্রেনটি আমাদের দুর্ঘটনা হয়েছিল আজ সকালে, আপনারা খবর পেয়েছিলেন, সেই ট্রেনটি ছেড়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট সাইট থেকে রওনা দিয়েছে, সেটি শিয়ালদার উদ্দেশ্যে আসছে। যেই কোচ দুটি ক্যাপসাইজ হয়েছে, মানে জিএসসিএন, মানে যে আমাদের পেছনে যে কোচ দুটি হয়েছিল এসএলআর, সেই দুটোকে কেটে ট্রেনটি রওনা হয়ে গেছে, শিয়ালদার উদ্দেশ্যে আসছে।
যেগুলো ক্ষতিগ্রস্ত বগি সেগুলোকে বাদ দিয়ে বাকি ট্রেনটা কলকাতা শিয়ালদা কটা নাগাদ ঢুকতে পারে মোটামুটি অ্যাপ্রক্স?
বাদ দিয়ে চলো না, এই তো ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি আসবে। এইটা এই বার্তাটা মানুষের কাছে যাক, তাহলে অনেক মানুষ নিশ্চিন্ত হবেন, সাধারণ মানুষ, তাদের আত্মীয় স্বজনরা, এই একটু এই যে যারা ওই ট্রেনে আছেন তারা অন্তত নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ, এই ট্রেনটি চলে আসছে।
ডেথ টোলের নতুন কোনো ফিগার বা ইনজিউরি কোনো
না, ওই যে বললাম আমি, আমার কাছে আটটাই এখনও পজিশন আছে। না, ইনজিওর্ড কিছু পাইনি, কারণ হয়তো ইনজিওর্ড হওয়ার চান্সেস কম আছে তো। ইনফ্যাক্ট আপনার তো একটা গুডস ট্রেন লেগেছিলো এসএলআরে, তো পেছনে রেয়ার কোচে, সেখানে তো প্যাসেঞ্জার থাকেন না।
রওনা কি দিয়ে দিয়েছে ট্রেন?
হ্যাঁ, রওনা হয়ে গেছে।
আচ্ছা, শুধুমাত্র যেগুলো এখনো অবধি মানে বগি,
যেগুলো গুডস মানে আমার এসএলআর থাকে, মানে পার্সেল গাড়ি, সেটা আসছে না।
সেটা বাদ দিয়ে
হ্যাঁ, প্যাসেঞ্জার কোচেসগুলো আসছে তো, ট্রেনটা প্যাসেঞ্জারদের নিয়ে আসছে।
আচ্ছা, জেনারেল বগির এখনো কিছু?
না না, আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, যেখানে পার্সেল আছে থাকে সেইটুকু বাদ দিয়ে, সেইটা ধাক্কা লেগেছে সেটা বাদ দেওয়া হয়েছে। মানুষের প্যাসেঞ্জার যাদের আসছেন তারা আসছেনই, তাদেরকে নিয়ে ট্রেনটা আসছে, রওনা হয়েছে। এই তো স্টার্ট করেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।